রানা জামিন পেয়ে গেল আমরা আজকে বিকেলের মধ্যেই এই প্রতিক্রিয়ার ফলাফল দেখতে চাই আগামীকাল বলবো না আজকে বিকালের মধ্যেই এই জামিন স্থগিত চাই আমরা আজকে বিকালের মধ্যেই স্থগিত না হলে কালকে আবার এখানে এখানে আমরা রাজনৈতিক কর্মীরা দাঁড়িয়েছি কালকে ন্যাংরা লুল্লা রানা প্লাজার শ্রমিকদেরকে নিয়ে আসবো এখানে এখানে নিয়ে আসে ওই হাইকোর্টে ওই বিচারকদেরকে আমরা বের করব যে তুমি কেন এটা জামিন দিলা তুমি আমাদেরকে সামনে বলো তোমার কাছে কি কি যুক্তি আসলো সেই যুক্তিতে রানা প্লাজার এই রানাকে জামিন দিলা ক্ষতিপূরণ দিতে পারো না খাইতে দিতে পারো না আর সন্ত্রাসীদেরকে বের করে দিচ্ছ এইটা কোনো বিচার হতে পারে না ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম দিয়েছিল দিয়েছিল শেখ হাসিনাও কিন্তু আমরা যখন প্রতিবাদ করলাম তখন শেখ হাসিনা করে শেখ হাসিনা বলতে বুঝাচ্ছি শেখ হাসিনার আদালত মাথায় আপনার ব্রেন আছে না গবর আছে এটা জিজ্ঞাসা করছি এটা একটা স্বাভাবিক বিষয় হাজার হাজার মানুষ মারা গেল হাজার হাজার মানুষ আহত হলো কার জন্য এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কিনা আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে দাঁড়ায় প্রমাণ করতে না পারি রাজনীতি ছেড়ে দেবো কিন্তু আমি একজন আইনজীবী না সেহেতু রাজনীতির মঞ্চ থেকেই প্রেস ক্লাব থেকে বলছি রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকাই এবং তিন শিফটের শ্রমিককে এক জায়গায় করে তিন শিফটের এক শিফটে যদি ধরেন দুই হাজার হয় তিন শিফ্টে কত হবে ছয় হাজার হবে তাহলে ওই বিল্ডিংয়ে দুই হাজার ধারণ ক্ষমতা তিন শিফটে কাজ করে তাহলে সেখানে তিন শিফটে তিন গুণ মানুষকে ওই বিল্ডিংয়ে ঢুকাইছে এসে যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং ফাটল ধরেছে তারপরেও জোর করে সেই বিল্ডিংয়ে ঢুকালো এরপরে আসেন যে এইটা একটা ক্রাইম কিনা কেন ঢুকালো ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টসের সমস্ত কর্মীকে তিন শিফটের এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিটায়ে পিডায়ে ঢুকায় আছে ঢুকায়ে ওই বিল্ডিংয়ের অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়ল এই হলো রানার একটা অপরাধ যে সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে যার কাজের শিপ ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় কি না এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী রাষ্ট্র প্রমাণ করতে পারেনি আমার কথা যারা অ্যাটর্নি জেনারেল ডিপুটি অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপক্ষের হিসেবেও এখানে ছিলেন তারা কি ঘুমাচ্ছিলেন তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন আজকে আমরা এই প্রশ্নগুলো করছি রানার টাকা কে কে খাইলেন সেই সেই হিসাবটা চাচ্ছি শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি আইনজীবী সেও খেয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন সব কিছু মিলিয়ে টাকার একটা হরিলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে এখন আমার যে প্রশ্ন অনেকগুলো কথা রয়েছে রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো সেই মানুষগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল মতিয়া চৌধুরী হাসতে হাসতে এবং উল্লাসের সঙ্গে বলেছিল সংসদে যে রানা প্লাজার মানুষের জন্য ত্রাণ এসে সহযোগিতা এসে রাষ্ট্রের ব্যাংক রাষ্ট্রের অ্যাকাউন্ট শেখ হাসিনার অ্যাকাউন্ট ভরে গেছে কত টাকা এসেছিলো একশো সাতাশ কোটি টাকা এসেছিল কয়েক মধ্যে এই টাকা কে দিয়েছিল আমি আপনার মতো নাগরিকরাই টাকা দিয়ে ব্যাংক ভরে দিয়েছিলাম অথচ কয়েক মাস পরে ওই সময় কবির বিন আনোয়ার সে প্রধানমন্ত্রীর ওই সময় দায়িত্বশীল ছিল প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শেখ হাসিনা বক্তব্য দিল যে রানা প্লাজার জন্য সাতা একু উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে এবং উনিশ কোটি টাকা যদি ব্যয় হয় বাকি থাকে কতটুকু একশো আট কোটি টাকা ব্যয় বাকি থাকে এবং সে বলল যে রানা প্লাজার জন্য প্রধানমন্ত্রীর তহবিল বলে কোনো তহবিল নাই অর্থাৎ পুরো একশো কোটি টাকা এক বক্তব্যের মধ্যে দিয়ে নাই করে দিল শেখ হাসিনা শেখ হাসিনার ওই একশো আট কোটি টাকা ওটা এখনও তার তহবিলে আছে কি তহবিলে নাই আমি শ্রম উপদেষ্টা আসিফ সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এটার তদন্ত করেন একশো আট কোটি টাকা এখনও আছে কি একশো এখনও নাই পাশাপাশি এটাও বলেছিলাম একটা করে দুর্ঘটনা আছে বিভিন্ন এনজিও এবং সামাজিক সংগঠনের উৎসব শুরু হয়ে যায় বলেন তো কীসের কিসের উৎসব কিসের উৎসব টাকা সংগ্রহের উৎসব শুরু হয়ে যায় তাদের চোখ চকচক করে এই তো টাকা সংগ্রহের সুযোগ আসলো এবং সেই সময় একটা শ্রমিক সংগঠনের তদন্ত চলছে এখনও তদন্ত প্রকাশিত হওয়ার আগে আমি নাম বলছি না শুধু ইঙ্গিত দিচ্ছি যাতে তারা আগেই সংশোধন হয় টাকাগুলো ফেরত দেয় লন্ডনে গিয়ে আমাদের এই যে আমি যে এরকম প্রেস ক্লাবে শেখ হাসিনাকে গালিগালা করি না বকবাস করি না ওই রকম আরেকটা সংগঠন আছে তাদের শ্রমিক সংগঠন তারা এরকম বকবাস করে তারা লন্ডনে গিয়ে সে সেমিনার করেছিল এবং লন্ডনে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা তুলেছিল কয়েকশো কোটি টাকা তুলেছিল সেই টাকাগুলো রানা প্লাজার ক্ষতিগ্রস্ত কেউ শ্রমিকরা এই নিয়ে কথা বলেছিল একজনের রক কেটে দিয়েছে কিছুদিন আগে তো এই হলো অবস্থা রাষ্ট্র কে চালাচ্ছে আমি যাচ্ছি সেই খাসিনার বিচারপতি যদি শালা হয় তাহলে এখনকার যারা বিচারপতি আছে তাদেরকে শালা বলতে কোনো সমস্যা কোথায় আমার প্রশ্ন এগুলো কি করছে জবাব চাই এগুলোর এখানে আসিফ নজরুল সার কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম একটা মন্ত্রণালয় পেতাম কি যে কাজ করতাম কাজ করে সব উল্টায় এইভাবে মুখে ফেনা তুলল আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন আইন মন্ত্রণালয় পাইলেন আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন এটা রাত দিন কাজ এটা কি রানা সাহেবকে জামিন দেওয়ার জন্য রাত দিন কাজ হ্যাঁ কীভাবে বলবো বলেন কিভাবে বলবো আমরা ভাষা খুঁজে পাই না এগুলো রানা প্লাজার জন্য ওই যে এনাম সাহেব বলছিল প্রত্যেককে সত্তর লাখ টাকা করে দিছি প্রত্যেকে সত্তর লাখ টাকা করে দিলে এক হাজার মানুষকে কত টাকা দেওয়া হয় বলেন তার মানে এতগুলো টাকা এসেছিল এতগুলো টাকা এসেছিল এসে বলছে দিছে কিন্তু দেয় নাই কি করেছে জানেন সবাইকে একটা করে কাগজ ধরাই দিছে যে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো সেটা আবার কি হিসেবে মাইনাস করে দিয়েছে জানেন ওইটা আবার চিকিৎসার ব্যয় হিসেবে মাইনাস করে দিয়েছে বাস্তবে আমার রানা প্লাজার শ্রমিক ভাইরা শুধু কাগজ পাইছে একটা করে কাগজ ঠিক আছে এখন বিষয় হলো শেখ হাসিনার পিরিয়ড চলে গেছে এখন রানা প্লাজার এই মানে যেই বিচারে যেই অবস্থা এটা তো অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকার তো আমাদেরই সরকার বলে আমরা দাবি করেছি এখন তো আমাদের সরকার আমাদের কথাই শুনছে না আমরা তো বেকায়দায় পড়ে গেছি আসলে খুবই বেকায়দায় পড়ে গেছি কি করব এখন বলেন আপনাদের আমরা তো আসিফ নজরুল স্যারকে ভালোবাসতেই চাই ভালোবাসতেই চাই কিন্তু এখনও সচিবালয়গুলোতে শেখ কীভাবে বলেন শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত শেখ মুজিবুর রহমান উনি কি গণহত্যায় অভিযুক্ত না উনি কি রক্ষী বাহিনী দিয়ে বত্রিশ হাজার মানুষকে হত্যা করেন নাই তাহলে জাতির পিতা বানাইছে শেখ হাসিনা শেখ হাসিনা তো বানাবেই খুবই স্বাভাবিক বিষয় তার তো বানানোরই কথা তার বাপকে সে সবার বাপ বানাবে এটা তো খুবই স্বাভাবিক কিন্তু আমরাও কি তাকে বাপ বানায় ফেললাম বলেন কোন গণশুনানির মধ্য দিয়ে উনি সবার বাপ হয়ে গেলেন বলেন এগুলো কিভাবে বলবো এগুলো চলছে আমাদের আমরা একটা মানে মানে ইউনুসার বললো রিসেট বাটন নাকি চেপেছেন রিসেট বাটন চেপেছেন আগের হিসাব নাই তো আগের কোন কোন হিসাব নাই শেখ মুজিবের হিসাব রয়ে গেছে বঙ্গবন্ধুর নাম রয়ে গেছে এগুলোকে সম্মান করতে হচ্ছে নাগরিকদেরকে এগুলো আমরা করা করবো কি করবো না সেটা একটা বিষয় আছে কিন্তু এদের